বাসন্তী পোলাও অথবা ইয়েলো রাইস, যে যেটাই বলেন না কেন, ঝরঝরে এই পোলাওটা খেতে কিন্তু অসম্ভব মজার। আর খুব সহজে কীভাবে বাড়িতেই এই মজাদার ঝরঝরে বাসন্তী পোলাওটা তৈরি করবেন, আজকে থাকছে সেই রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ পোলাওর চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলাওর চালটা নিয়েছি, আপনারা কেউ চাইলে বাসমতি রাইসটাও ব্যবহার করতে পারেন। তো চালটাকে আমি 2 থেকে 3 বার বেশ কিছু পানি দিয়ে খুব ভালো মতো কষলে তাকে ধুয়ে নিব। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং পুরো ভিডিওতে রয়েছে ছোট্ট ছোট্ট অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আমি চালটাকে খুব ভালো মতো ধুয়ে একটা স্ট্রেনারে দিয়ে 10 মিনিটের মতন দিয়ে দিয়েছিলাম চালটা ঝরঝরে হওয়ার জন্য। চালটা ঝরঝরে হওয়ার পর এটাকে একটা বাটিতে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি এবং সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদ। হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো চালটাকে ঘি আর হলুদের সাথে মিক্সড করে নেব। মাখানোর পর আমার কাছে মনে হয়েছে অল্প হলুদের পরিমাণটা অল্প হয়েছে, তাই আমি আরও হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে টোটাল আমি 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি। এটাকে মাখিয়ে সাইডে রেখে এবার একটা প্যানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে বাস এখানে অ্যাড করেছি 8-10টা পরিমাণ কাজু বাদাম, সেই সাথে বেশ কিছু পরিমাণ কিশমিশ। কিশমিশ আর কাজু বাদামটাকে খুব ভালো মতো ঘিয়ে ভেজে নিয়ে এগুলোকে তুলে নিব। চেষ্টা করবেন একটু অল্প আঁচে বাদামগুলোতে ভাজতে, সেক্ষেত্রে এটা পুড়ে যাবে না, এর থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। তুলে নিয়ে একই প্যানে আমি অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, সেই সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা খানিকক্ষণ ভেজে নিয়ে সাথে অ্যাড করেছি 1 চা চামচ রসুন বাটা এবং 1.5 চা চামচ আদা বাটা দিয়ে আদা রসুনটাকে খুব ভালো মতো ভেজে নিয়ে সাথে অ্যাড করে দিয়েছি 4-5টা পরিমাণ এলাচ এবং 3 টুকরো দারুচিনি। আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আমি অ্যাড করেছি 4 কাপ পরিমাণ পানি। আমি যেহেতু এখানে 2 কাপ চাল ব্যবহার করেছি সেজন্য আমি এখানে 4 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি, এটাও 1:2। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। পানিটা খুব ভালো মতো বলক চলে আসলে এর সাথে অ্যাড করেছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো মতো মিক্সড করে নিয়ে আবারও খুব ভালো মতো চারপাশ থেকে বলক চলে আসলে এবার আগে থেকে ঘি আর হলুদ দিয়ে মেখে রাখা চালগুলোকে পানিতে, ফুটন্ত পানিতে অ্যাড করে দিয়েছি। আপনারা কিন্তু এই কাজটা মানে কেউ চাইলে চালটা খুব ভালো মতো ঘিয়ে ভেজে নিতে পারেন, তবে আমি আজকে চালটা কোনোভাবে ভাজিনি, আমি পানিটাকে বলক তুলে সে পানিতে অ্যাড করে দিয়েছি। এবার চালটাকে পানির সাথে খুব ভালো মতো মিক্সড করে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে আবারও মাঝখান থেকে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এই পর্যায়ে চুলার আঁচটা লোতে থাকবে। 5 মিনিট পর ঢাকনা তুলে চাল এবং পানি যখন একদম সমান সমান হয়ে আসবে এবং চালটাও মানে 60 to 70%-এর মতন সেদ্ধ হয়ে আসবে। ওই পর্যায়ে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা তুলে উল্টে পাল্টে এর সাথে আমি অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। ইয়েলো রাইসটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, এখানে চিনির পরিমাণটা আপনারা কেউ চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, 3 থেকে 4 টেবিল চামচের মতন। আমি যেহেতু চিনির পরিমাণটা কম খাই, সেক্ষেত্রে আমি এখানে চিনিটা 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি। চিনিটা এবার মিক্সড করে দিয়ে আবারও ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা তুলে একদমই পুরো রাইসটা কমপ্লিটলি কুকড হয়ে গিয়েছে এবং অনেকটা পরিমাণ ঝরঝরে হয়ে এসেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম এবং কিশমিশটা দিয়ে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে নামিয়ে পরিবেশন করতে পারেন গরম গরম রোস্ট পোলাও, রোস্ট বা ঝাল মাংসের সাথে। আমি আজকে এই রাইসটা পরিবেশন করেছি আমি বিফ কোরমার সাথে। আপনারা বিফ কোরমার রেসিপিটা আমাদের পেজে পেয়ে যাবেন, আশা করছি চেক করে নেবেন।